আমার এক্সর লগে ব্রেকআপ অইছে আইজ থাকি প্রায় 20-21 দিন অইগেছে। ই 20-21 দিনর মাঝে আমার Ex ফিরিয়া আওয়ার লাগি বহু চেষ্টা করছে। কখনো তাইন আমার কাছে আইছইন চুর সাজিয়া, প্রথম যে চুর সাজিয়া আইছইন, আওয়ার পরে রাত্রে আইয়া আমার বাহিরে মেলিয়া দেওয়া আছিল আমার সালোয়ার আর আমার নিচর যে শর্ট প্যান্ট যেটা আছে, জাঙ্গিয়া যেটা কয়, ওটা তান মানে চামচা দিয়া লইয়া গেছইন গিয়া। পরের দিন আমি ফোন দিলাম, "ওগো শুনছো, তোমার ছেলেপেলে যারা আছে এরা আমার তো এই যে সালোয়ার আর শর্ট প্যান্ট ওটা লইয়া গেছে গি।" কয়, "যেখানে আমি নাই সেখানে তোমার পার্সোনাল বলতে কিছু নাই।" আচ্ছা, একটা জাঙ্গিও তো আর কুনতা নাই, কইলাম বাদ। পরে তাইন আমার গেছে আবার, আমার কিন্তু Ex খুব চালাক, আমি কিলা চালাক আমি একটা বুঝাই না। পরর দিন তাইন পাঠাইছইন ডাকাইত রূপে কয়েকজনরে। এগুন আওয়ার পরে কিতা অইছে জানইন নি? এগুন তো আইয়া কট খাইলিছইন। আমার চাচার ঘরর ভাই এগু, হে আর বিড়ি খাওয়া, ঘরো বিড়ি খাওয়া নিষেধ। তার বউয়ে আর কি না করছে যে ঘরো বিড়ি খাইতে পারতা না, এই হিসাবে হে বাহিরে আইয়া বিড়ি খায় আর ইয়ে করে। আর এই সময় যায় আমার এক্সে তার ইয়ে আগুন ফাটাইছে, আর আমার চাচা ঘরর ভাইয়ে ধরিলছে, আর ধরিয়া দিছে ডাক, বলে, "ওই দেখ ডাকাইত ধরছি।" তো এগুন তোরে মারিয়া ধরিয়া বান্ধিয়া রাখলাম। পরে ফোন দিলাম, "কিতা গো, চুর ফাটাইয়া অইছে না নি, এখন কেনে ডাকাইত ফাটাইলায়?" কয়, "যদি আমারে ফিরাইয়া না নেও, তাইলে এক এক করিয়া আমি যত চেষ্টা হয় চেষ্টা করমু।" আমি কইছি, "না, আমি তোরে নিতাম নায়।" পরে হঠাৎ আরক দিন ফোন দিয়া কইলা, তাইন আমার Ex ফিরছইন সংখ্যালঘু অইয়া। ফোন দিয়া কয়, "নে রে, হুনছো নি?" বলে, "কিতা?" বলে, "আমি নু সংখ্যালঘু অই গেছি, এখন আমার উপরে মানষে আক্রমণ কররা, তে এখন আমারে রে বা উদ্ধার করো।" আমি কইলাম, "ইতা আমি পারতাম নায়, আমি যারে একবার ভিতরে থাকি বার করি লইছি আর হারাইতাম নায়, অইলো না তো ইনো কাম।" পরে আমার এক্সে কিতা করছইন জানইন নি? কয়েকটা টি শার্ট লইছইন আমার এক্সে, লইয়া অগুন্তর মাঝে আনসার লেখিয়া তারারে পাঠাইছইন যে আনসার দিতাম যে আমি তানরে ফিরাইয়া নিমু। বুঝলাম না নি যে আমার Ex খুব চালু মাল, তাইন নিজে না আইয়া তান চেলা চামুন্ডারে পাঠাইন, যেলা মানে ওই যে কেউ যদি কোনো বিষ বা কিছু তৈরি করে, সর্বপ্রথম কারে খাওয়ায়? কুত্তারে খাওয়ায়। ঠিক তেমন ভাবে আমার এক্সে তান ফালা কুত্তা অগুন্তরে ফালাইন, যাতে মাইর অগুন্তর উপরে পড়ে, তান উপরে না পড়ে। এরপরে আমি আমার এক্সরে মাতাইলাম, "ওগো শুনছো, ওগো শুনছো, তুমি আমাকে ফিরে পাওয়ার জন্য এত কিছু কেন করো?" তখন তিনি আমাকে উত্তর দিলেন,
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
শুনে আমি আবেগে কেঁদে দিলাম।
তো বদলে গেল একটি পলকে।